বিশেষ করে বাংলাদেশে ইসকনের দালাল হলে শ্যামলী, shyamoli bus এর মালিক, এই বাসটাকে বয়কট করো। এই বাসের এই বাসের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট লভ্যাংশ ইসকনের ফান্ডে যায়। আপনারা জানেন না, আমরা জানি। অতএব অতি তাড়াতাড়ি প্রধান উপদেষ্টাকে বলবো, এই শ্যামলী বাসটাকে খুব দ্রুত এই দেশ থেকে বয়কট করতে হবে। এই শ্যামলী বাসের মালিকের বক্তব্য শুনে দেখি ইসকনের পক্ষে ওর কত বড় জোরালো বক্তব্য। ও মুসলমানের রক্ত দিয়ে গোসল করতে চাইছে ইসকনের এই ইসকনের এই সহসভাপতি শ্যামলী বাসের মালিক, এই শয়তান। তুই এখন কই ইন্ডিয়া কে পারলে আয় বাংলাদেশে, তোর মার কাছে পলাইছিস কায়, বাস দিয়ে গেছো, কিছুদিন পরে খামুরা। কথা কন না কেন? জোরে কন। এক চাচা উম ধরে রয়েছে, চাচা আমার দিক না চাই ওই দিক চাই রয়েছে। চাচা চিন্তা করে আমার পীরের কোনো মুরিদ আয়নি, তা আমি কি শুনি বাবা, এখানে যে কত কোয়ালিটির মুরিদ আছে টাঙ্গাইল আমি জানি গো, মানিকগঞ্জের মতো। আল্লাহ গো, বাপে মুরিদ একটার, পোলায় মুরিদ আর একটার, পোলার বউ আবার আর একটার, কোন ফইয়ের অভাব নাই। কথা কন না কেন? হালাকে আপনি জানেন চান্দু চাচা, কোন মহিলা যদি কোন পীরের হাত ধরে, পুরা বডিয়া যদি রাবেয়া বসরির মতো পবিত্র হয়ে যায়, ওই হাত দুইটা জাহান্নামে যাবে। যদি নাজায়েজ ভাবে কোন পীরকে পীরের কাছে মুরিদ হয়, কোন মহিলার মুরিদ হওয়ার অপশন আল্লাহ কোরআন হাদিসে কোন কোন জায়গায় রাখে নাই। অনেক চাচা আছে বুড়া বয়সে বুড়ি আর বুড়া কাম নাই তো, বুড়ির হাত ধরে টানতে টানতে পীরের কাছে লয়ে যায়। পীর এরকম কয়, এটা আমার বাপ লাগে, তোরও বাপ লাগে। তা বাপের কাছে তিন দিন বুড়িরে থুইয়াইও, তারপরে দেইও বাপে করে কি। কথা কন না কেন? বাপ লাগে বলে। এই মুসলমানের বলাই যে ইসকনের যতগুলো শয়তান আছে পূর্বজাদের নাম দেখছেন, এই যে ভিডিও ভাইরাল হইতেছে, বাপ হিসাবে রুমের মধ্যে থাকছে, ঘুমাইছে, ফয়েজ নেওয়ার লাগে সবক নেব, সবক দেছে। কথা কন না কেন? কয়েকদিন আগে মানিকগঞ্জ দেখেন নাই, ইসকনের বিরুদ্ধে কথা বলছে একজন আলেম বক্তা, ওই সভাপতি ছিল ইস্কন লীগের সভাপতি, ইস্কন লীগ, ইস্কন লীগের সভাপতি, ও লাফ দিয়ে দাঁড়ায় হুজুরকে অপমান করছে। হুজুর তো চলে গেছে, হুজুরের লাগে কিচ্ছু কইতে পারে নাই, জনগণ লাফে। এখন যদি চেয়ারম্যান আমার কয় ইসকনের বিরুদ্ধে কেন কথা করেন, আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, মুসলমান এখানে নাম নাই, এ আকাডা এ কাডা এ কাডার গোষ্ঠী, এরপরে ঠিক পাও না। ঐক্য পরিষদ কি দেখছো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এখানে কেন মুসলমান নাম দাস নাই কেন?
এখান নাম দেশ নাই কে? আমরা কি ভাইসে গেছি এই দেশ থেকে? তোরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ করলি, আর আমরা মুসলমান তোদেরকে মন্দির পাহারা দেই। এ চান্দুর চান্দুরা, আমরা মন্দির পাহারা দিতেও জানি, তোকে মন্দির পরে খুশা থোয়ার কোয়ালিটিও আমরা জানি। কিন্তু আমরা তো এটা করবো না সহজে। যখন দেখবা আলিফের মতো আর একটা লাশ পড়বে, তখন দেখবি তোকে মন্দিরের উপরে খালি তোকে ভগবানের লাশ, তোকে ভগবানের লাশ। কি বললাম একটা কথা বলে রাজি আছো না? রাজি আছো না? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। মুসলমান সহজে কাউরে ধরে না, ধরলে ছাড়ে না। রাজি আছেন না নাই? ডাক্তার ইউনূস সাহেবকে বলবো, আপনার জামানায় শুধু একটা খুন, নতুন খুন, সেই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রক্তের হত্যার বদলা দেখায় দেন। এই চেন্ময় দাসকে দিবা লোকে বাইতুল মোকাররমের সামনে ফাঁসির মঞ্চে ঝুলান। ওর নেতৃত্বে আমার সাইফুল ইসলাম আলিফ দুইটা সন্তানের বাবা, ছোট্ট একটা মেয়ে, চার বছরের একটা মেয়ে, আর একটা সন্তান তার বিবির পেটে চার মাস। এই সন্তানটা জন্মের পরে বাপকে ডাকবে, এই চিন্ময় দাস, এই চিন্ময় দাস, তোমাকে বলছি, তোমাদের ভিতরে জীব হত্যা মহাপাপ। এইভাবে একটা সন্তান এতিম বানাইলে এটা কোন ধর্মে আছে বলো? কথা বলেন না কেন? কষ্ট হইতেছে? চেন্নাই দাসের বিরুদ্ধে কথা কইছে, চাচারে গুড়া কেমনিতে কামড়াইতেছে, কামড়াও পারলে খারাও না, দেহ নাক মুখ থাইনি সাথে সব বক্তার এক পালায় মেঘ না, কথা কন না কেন? ওই বক্তারে স্টেজের ভিতরে সভাপতি অপমান করছে মানিকগঞ্জ। এরপরে তোমরা দেখছো ফেসবুকে, এরপরে প্রস্রাব করবো হেনে মারো, আর মাত্র দশটা মিনিট বহ, উঠবে না কেউ, দশ মিনিট পরে বিদায় নিয়ে যাবো গা। হ্যাঁ দশ মিনিট, দশ মিনিট, হ্যাঁ কয়টা বন্ধু? তাহলে দেখবা হ্যাঁ উঠে নি চাদর লইয়া। একসাথে বলতে হবে জমিনের মালিককে। এ সভাপতি পারে নাই স্টেজের ভিতরে হুজুরকে কিছু বলতে, পাইছে মাদ্রাসার হুজুরে, দেখছো না ফেসবুকে এমন ভাবে মারছে, বেলালকে মারছে শুনছি, হাদিসে পাইছি, কিন্তু বেলালের কোয়ালিটিতে মারছে বেচারা। প্রত্যেকটা জায়গার গোস্তগুলা ফাটাই ফেলাইছে মাইরা। আল্লাহ আল্লাহ বিচার তোমার কাছে দিলাম, একজন অবলা আলেমকে এইভাবে মারছে, ও যেন কুকুরের মতো মরে, ও যেন কুত্তার মতো মরে, ও যেন কুত্তার মতো কামড় খাইয়া মরে। এক কুত্তা যেরকম আর এক কুত্তারে কামড়াইয়া মারে, ওরে যেন আর এক কুত্তায় কামড়াইয়া মারে, ওর মতো আর এক কুত্তায় যেন ওর জায়গায় গুলি করে কুত্তার মতো মাইরা ফেলাই দিয়ে দেয়। যেরকম বলছে না আমাকে লাবু ভাই, জমকের জানাজা যেন না হয়, আমি নাম নাহি নাই বললাম, আপনারা তো শুনছেনই, কথা কন না কেন?
মনে রাখবেন, ভালো লোকের জানাজা আপনি বাধা দিবেন, আপনার জানাজায় লোক তিনজনও পাবেন না। এটা আমি বলি নাই, কারণ আপনার আমার মালিক না, আমার হায়াতের মালিক কে? জয় খান। কষ্ট হইতেছে হোক, আমি তারপর ওয়াজ করব আজকে। লাবু ভাই কইছে লোক বলে কম, দেখেন লোক কেমনে আহে। শুধু একসাথে বলতে হবে, বাংলাদেশ এটা একটা সোনার দেশ। এই দেশে কোরআন বিরোধী, হাদিস বিরোধী কোন নাস্তিকের অবস্থান হতে পারে না। রাজি আছেন না নাই? আজকের মাজমুম হবে চেহারা দেখে আল্লাহ মাফ করবে না। মেম্বার চেয়ারম্যান কোন আলেমের সাইনবোর্ড দেখে আল্লাহ মাফ করবে না। আল্লাহ মাফ করবে ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। নেক আমল আছে, জিন্দেগি সুন্দর আছে। নেক আমল আছে, কবরে শান্তি আছে। বদ আমল আছে, তোমার কোনো দুলাভাইও পারবো না তোমার ঠেকাই দিতে। অনেকে কয় আমার পীরে আমার লাত্তি দিয়ে জান্নাতে ফেলার, তোর তোর পীরেরই তো গালায় হেলাইবো একবারে। এক পাথর উপর তুই আর একটা শেষ তোর পীরের জানোর বদমাইশ বেড়া। পৃথিবীতে কারো পীরের ক্ষমতা নাই যদি তার নেক আমল না থাকে তার অ্যাকাউন্টে। কথা বলেন না কেন? ফাতেমা একদিন বাপের কাছে কয়, ফাতেমার চাইতে বড় মহিলা পৃথিবীতে কি আছে রে বেটা? ফাতেমা হলো সমস্ত মহিলাদের জান্নাতের সভাপতি, সমস্ত মহিলাদের জান্নাতের সভানেত্রী। বিএনপির সভানেত্রী খালেদা জিয়া, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, জাতীয় পার্টির সভানেত্রী যেরকম ভাবে রওশনা ইসহাক, কথা কন না কেন? জামাত ইসলামের যেরকম ডক্টর শফিকুল ইসলাম, শফিকুর রহমান, আমাকে হুজুরকে যেরকম চরমনাই, আল্লাহর কুতুব শায়েখে চরমনাই, প্রত্যেকটা দলের এক একটা সভাপতি আছে, আর জান্নাতের সভাপতি ফাতেমা। আল্লাহ সুবহানাল্লাহ আস্তে কইছে গো বাড়ি ঘর তুমি চিনো, আর মা জানো ফাতেমার কাছে যাইতে না পারে। হয় এবার তো কবাই যে আর এক চাচা আগ করে রয়েছে, এখন কিছু চিন্তা করতেছে আমার মারে মানে খেদাই দিব না, আপনার মারে জান্নাতে নিব আল্লাহ। একসাথে বলতে হবে ফাতেমার কথা শুনে, আল ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। হ্যাঁ, ইমরাত এক বছর নিসা জমার সিগা, সারা দুনিয়ার কিয়ামত পর্যন্ত যত মহিলা আসবে সমস্ত মহিলাদের জান্নাতের সভানেত্রী ফাতেমা। কি মনে করেন আপনি? এমনকি নবীর এগারো জন বিবির জান্নাতের সভানেত্রীও ফাতেমা। বিশেষ করে বাংলাদেশে ইস্কনের দালাল হলে শ্যামলী, shyamoli bus এর মালিক, এই বাসটাকে বয়কট করো। এই বাসের এই বাসের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট লভ্যাংশ ইসকনের ফান্ডে যায়। আপনারা জানেন না, আমরা জানি। অতএব অতি তাড়াতাড়ি প্রধান উপদেষ্টাকে বলবো, এই শ্যামলী বাসটাকে খুব দ্রুত এই দেশ থেকে বয়কট করতে হবে।
এই shyamoli bus এর মালিকের বক্তব্য শুনে দেখি ইসকনের পক্ষে ওর কত বড় জোরালো বক্তব্য। ও মুসলমানের রক্ত দিয়ে গোসল করতে চাইছে ইসকনের এই ইসকনের এই সহসভাপতি shyamoli bus এর মালিক এই শয়তান। তুই এখন কই ইন্ডিয়া কে পারলে আয় বাংলাদেশে, তোর মার কাছে পলাইছিস কায়, বাস দিয়ে গেছো, কিছুদিন পরে খামুরা। কথা কন না কেন? জোরে কন। এক চাচা উম ধরে রয়েছে, চাচা আমার দিক না চাই ওই দিক চাই রয়েছে। চাচা চিন্তা করে আমার পীরের কোনো মুরিদ আয়নি, তা আমি কি অসুখ বাবা, এখানে যে কত কোয়ালিটির মুরিদ আছে টাঙ্গাইল আমি জানি গো, মানিকগঞ্জের মতো আল্লাহ গো। বাপে মুরিদ একটার, পোলায় মুরিদ আর একটার, পোলার বউ আবার আর একটা, কোন ফইয়ের অভাব নাই। কথা কন না কেন? হালাকে আপনি জানেন চান্দু চাচা, কোন মহিলা যদি কোন পীরের হাত ধরে, পুরা বডিয়া যদি রাবেয়া বসরির মতো পবিত্র হয়ে যায়, ওই হাত দুইটা জাহান্নামে যাবে। যদি নাজায়েজ ভাবে কোন পীরকে পীরের কাছে মুরিদ হয়, কোন মহিলার মুরিদ হওয়ার অপশন আল্লাহ কোরআন হাদিসে কোন কোন জায়গায় রাখে নাই। অনেক চাচা আছে বুড়া বয়সে বুড়ি আর বুড়া কাম নাই তো, বুড়ির হাত ধরে টানতে টানতে পীরের কাছে লয়ে যায়। পীর এরকম কয়, এটা আমার বাপ লাগে, তোরও বাপ লাগে। তা বাপের কাছে তিন দিন বুড়িরে থুইয়াইও, তারপরে দেইও বাপে করে কি। কথা কন না কেন? বাপ লাগে বলে এই মুসলমানের বলাই যে ইসকনের যতগুলো শয়তান আছে পূর্বজাদের নাম দেখছেন, এই যে ভিডিও ভাইরাল হইতেছে, বাপ হিসাবে রুমের মধ্যে থাকছে, ঘুমাইছে, ফয়েজ নেওয়ার লাগে সবক নেব, সবক দেছে। কথা কন না কেন?